একশো দিনের কাজের সার্ভে করতে গিয়ে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়ল ব্লকের গ্রামীণ কর্মীরা ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এই গ্রা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের সোলপটিয়া গ্রামে স্থানীয় এলাকাবাসীর অভিযোগ একশো দিনের কাজের তালিকায় বেছে বেছে শুধুমাত্র তৃণমূলের কর্মী ও সমর্থকদের নামের নথিভুক্ত করছে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের নির্দেশে গ্রামীণ সম্পদ কর্মীরা পাশাপাশি ওই গ্রামের বিজেপির পঞ্চায়েত সদস্যকে পর্যন্ত জানানো হয়নি বলে দাবি এলাকাবাসী তার প্রতিবাদে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসী সহ বিজেপি কর্মী সমর্থকেরা এদিন গ্রামীণ সম্পদ কর্মী বাসুদেব বাঘকে বেশ কয়েক ঘন্টা আটক করে রাখে গ্রামবাসীরা সেই সময় কয়েকজন তৃণমূলের সমর্থকেরা এসে বাধা দেওয়ার চেষ্টা করলে দফায় দফায় উত্তেজনার সৃষ্টি হয় তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি লেগে যায় স্থানীয় বিজেপির নেতৃত্বের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয় এ প্রসঙ্গে এগরা এক নম্বর পঞ্চায়েত সভাপতি অমিয় রাজ জানিয়েছেন যাদের জব কার্ডে নাম আছে তারাই টাকা পাবে জেলা থেকে তেমনই নির্দেশ আছে সেই কারণেই ওই পঞ্চায়েত কর্মী সার্ভে করতে গিয়েছিল স্থানীয় নির্বাচিত পঞ্চায়েত সদস্য জানেন কি জানেন না সেটা আমি বলতে পারবো না তবে নতুন কোনো নাম তোলা হয়নি তবে বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার যুব মোর্চার ইনচার্জ অরূপ কুমার দাস জানিয়েছেন ওই এলাকার বিজেপি সদস্যকে অন্ধকারে রেখে শুধুমাত্র তৃণমূল সমর্থকদের নাম তালিকায় ঢোকানো হচ্ছে বিডিও সাহেব এভাবেই সরকারি আধিকারিকদের ব্যবহার করে এই ধরনের পক্ষপাতিত্বমূলক কাজ করছেন আমরা চাইব সরকারি আধিকারিকেরা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুক মাখন মন্ডলের রিপোর্ট বাংলা একশো দিনের কাজের সার্ভে করতে গিয়ে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়ল ব্লকের গ্রামীণ সম্পদ কর্মীরা ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগ্রা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের সোলপটিয়া গ্রামে স্থানীয় এলাকাবাসীর অভিযোগ 100 দিনের কাজের তালিকায় বেছে বেছে শুধুমাত্র তৃণমলের কর্মী ও সমর্থকদের নামে তালিকা নথিভুক্ত হচ্ছে কোত্রণমল পরিচালিত গ্রাম পঞ্চায়েতে। গ্রাম পঞ্চায়েতের শোলপাড়িয়াতে 100 দিনের নামের তালিকায় সালবে করতে যাওয়ার সময় কিন্তু বিক্ষোভের মুখে পড়লো গ্রামীণ সম্পদ কমিটি। কি বলবেন? বিষয়টা 100 দিনের কাজের প্রকল্প যেটা যারা জবকার ধরে কাজ করেছিল তারেরই কি নামের তালিকা আছে? তারাই টাকা পাবে? সরকার তাদের অ্যাকাউন্টটা অ্যাকাউন্ট আনার জন্যই কিন্তু ভিআরপি এবং গ্রাম পঞ্চায়েতের কর্মীকে পাঠানো হয়েছিল সেইভাবেই নির্দেশ যেটা থেকে নির্দেশ সেইভাবে কিন্তু করার ওরা সেইভাবেই গেছিল কিন্তু যেটা জানতে পারলাম যে ওখানে যে নির্বাচিত প্রতিনিধি তিনি জিনিসটা জানেন কি জানেন না পঞ্চায়েতকে আমরা বলেছি পঞ্চায়েত সমিতির মেম্বারদের জানিয়েছি যে এইভাবে যারা টাকা পাবে প্রকৃতপক্ষে সে বেঁচে আছে কি মারা গেছে বিষয়টা জেনে নিয়ে নথিভুক্ত করে একুশ লক্ষ যে জবকার রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়টা তাদের অবগত করে তাদের নামের তালিকা আনতে যাওয়া হয়েছিল এটা নতুন কোনো নাম নয় আর পুরাতনের যা যারা কাজ করেছিল তাদেরই কিন্তু প্রাপ্য টাকাটাকে দেওয়ার জন্য ব্যবস্থা হয়েছিল ওই স্থানীয় গ্রামের কিন্তু বিজেপির পঞ্চাশ সদস্যকে জানানো হয়নি তিনি বলছেন বিষয়টা তিনি জানেন কি জানেন না সেটা আমার বলার নেই আমি ছিলাম না বা প্রধানকে বলা হয়েছে ভিআইপিদের বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সচিব সহ সকলকে আলোচনা করে হয়েছে তিনি জেনেছেন কি জানেন না সেটা আমি বলতে পারবো না এইভাবে খুব বিক্ষোভ করলে কিন্তু প্রকৃতপক্ষে মানুষ টাকা পাবে আপনার নাম অমিয়ার সভাপতি এটা এক পর্যায়ে সিং সুদিনের সার্ভে তালিকায় করতে গিয়ে কিন্তু বিক্ষোভের মুখ পড়ল ভিআইপি গ্রামীণ সম্পদ কর্মী এগুলা সোল পার্টি কি বলবেন তখন প্রথমেই বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে ঘোষণা করেছেন যে একশো দিনের কাজের টাকা উনি নাকি নিজের খাত থেকে দেবেন তো স্বাভাবিকভাবে বিভিন্ন বিডিওগুলোকে বিডিও অফিসার এবং যারা প্রশাসনিক লেভেলের আধিকারিকরা রয়েছেন তাদেরকে ইচ্ছে করেই করেই দলের কাজে লাগাতে হচ্ছে কারণ এখন বর্তমান আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের নিচুতলার কর্মী নেই এখন পুলিশ প্রশাসন বিডিও এসডিও ওসি আইসি অ্যাডিশনাল এসপি এদেরকেই কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসটা চলছে তো মাননীয় বিডিও সাহেব যদি এই সক্রিয়টা শুধুমাত্র বিরোধী বুথে না দেখিয়ে শাসক দলের বুথেও দেখাতেন আমার মনে হয় ভালো হতো কারণ আমার যেটুকু মানে বিশ্বাস যে শুধুমাত্র দেখে দেখে শুধু বিজেপি করার কারণে কারণ যেহেতু বিজেপি সেই বুথটা দখল করেছে বিজেপি ভোটে জিতেছে তো সেক্ষেত্রে বিজেপির লোকেদের নাম বাদ দেওয়ার কারণেই এই ইনভেস্টিগেশন বা এই তথ্য নেওয়ার জন্য বলা হয়েছে তো স্বাভাবিকভাবে কোনো মেম্বার যেখানে গ্রাম পঞ্চায়েত স্তর থেকে কেউ নির্বাচিত হন তিনি গ্রামের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত হন মূলত কিন্তু সেখানে ওনাকে অদৃশ্য রেখে বিডিও সাহেব যেভাবে নিজের লোক পাঠিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছেন এটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক আমি আশা করব বিডিও সাহেব সক্রিয়তা দেখান কিন্তু সমস্ত স্তরে এবং সমস্ত বুথের সক্রিয়তা দেখান তাতে সাধারণ মানুষের উপকার হবে আমার নাম অরূপ দাস আমি হলাম কাঁথি জেলা যুব মোর্চার ইনচার্জ